নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের কমিটি গঠন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়নের কমিটি গঠন করা হয়েছে। সোমবার রাতে কালেম গ্রামের স্থানীয় বিএনপি কার্যালয়ে এ কমিটি হস্তান্তর করা হয়। নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবালের সভাপতিত্বে কমিটি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, আরিফুল আলম নোমান, মৌকরা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক সহ আরও অনেকে। হেসাখাল ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটিতে আজিয়াপাড়া গ্রামের শাহাবুদ্দিন সাবুকে সভাপতি, একই গ্রামের আবুল কালামকে সিনিয়র সহসভাপতি, পাটোয়ার গ্রামের জালাল আহমেদকে সাধারণ সম্পাদক ও আজিয়াপাড়া গ্রামের মমিন হোসেন ইসলাহিকে যুগ্ম সাধারণ সম্পাদক করে একান্ন সদস্যের কমিটি অনুমোদন দেওয়া হয়।
নেতা বা কর্মী হইতে গেলে তোমার এই মুহূর্তে যে দায়িত্ব আছে তার সাথে কাজ করতে হবে। এখন যদি কোনো নেতা যদি নেতা এখন এমপি হয় না, নেতা যদি কোনো বলে যে আমি এখন সাংগঠনিক অভিভাবক, এখন আমার জন্য আমার বুকে গুলি এসছে, তুমি এখন এটা রক্ষা করতে হবে, নিজের বুক দিয়ে রক্ষা করতে হবে। ওইভাবে যে ধানের শীষ লইয়া এলে শেষ দিন ভোট দেবো, এই ইন্টেনশন কিন্তু কাজ করা যেত না। কাজ করা কাজ করতে হবে এইভাবে যে যে বর্তমান দায়িত্বে আছে আমি তার জন্য কাজ করবো।
শ্রমিক দল অনেক বড় সংগঠন, এই সংগঠনকে টিকে রাখতে হলে আমরা সংগঠন এই আমরা যেই আজকে হেসাখাল ইউনিয়নের যে কমিটিটা দিয়েছি, কি জন্য আজকে আমি ইচ্ছাকৃতভাবে একটু দেরি করে আসছি, কারণ হলো কষ্ট না করলে কাজটা মিলে না। কি কথা বোঝো নাই? আমি আজকে একটা জ্বলন্ত প্রমাণ পেয়েছি, বলবো না এখন, অনেক লোক বলবো না এরকম যারা আমরা যে রাতে বেরোতে আমি আসছি কিন্তু তিন ঘন্টা বিকাল পর্যন্ত থাকবো, কিন্তু আমার আজকে রাত্র থাকতে হবে, কালকা যাইতে যেতে কোন সময় যেতে পারে জানি না, কিন্তু দলের মহব্বত, মানুষের মহব্বতের জন্য আমি আর আজকে চোখের পানি এসে গেছে। আমি এই যে নাঙ্গলকোটের জনগণের কোনো উপকার করতে পারিনি এই পর্যন্ত। কথা বুঝো নাই? মানুষের তো অনেক প্রত্যাশা, সীমিত সম্পদ, আমাদের সম্পদ সীমিত। আমি টাকা আনি পঞ্চাশ হাজার ষাট হাজার, আমার হয় না, মানুষের দেবো কি না? কথা বুঝো নাই? এই এটা তো সংগঠন, এই যে তুমি বিপদে পড়ছো, তোমার বউর অসুখ, আমি তো তোমার দিতে পারবো না, তোমার খাওয়ার জন্য আমি দিতে পারতেছি না, এই জন্য আমি এই যে আমার পিছনে এত লোক খাটে তাদের জন্য আমি উপকার করতে চাই, আল্লাহর কাছে সবসময় পরিহার করি। তো এই জন্য আল্লাহ একটা জায়গা আনছে, যদি আল্লাহ তোমাদের দোয়ার বদলতে, আপনাদের দোয়ার বদলতে যদি আমাদেরকে আমাকে সে জায়গা পর্যন্ত আল্লাহ পৌঁছায়, তাহলে আমি দলমত নির্বিশেষে সবাইকে একটা জায়গায় আনতে পারবো।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।